তাহলে এই মসজিদের জন্য দান করেন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করে আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। জায়গাটাই তোমাদেরকে রেখে দেব। জান্নাত হচ্ছে এবং জাহান্নাম হচ্ছে। জান্নাতে যারা ভালো কাজ করবে তারা জান্নাতে যাবে, যারা ভালো কাজ করবে না তারা যাবে জাহান্নামে। তো আপনি দুনিয়ায় আসলেন, আপনার বাবা আসলো, আপনার দাদু আসলো, কিন্তু তারা কি করে গেল আপনাকে সেটা দেখতে হবে না। আপনি একাই এসেছেন, একাই চলে যাবেন। তাহলে আপনাকে করণীয় কি? যে আপনাকে ঈমান বাঁচিয়ে রাখতে হবে, এক আল্লাহকে বলে ভয় করতে হবে। আল্লাহর ভয় যদি আপনার অন্তরে থাকে তাহলে আপনি কারো ওজনে কম বেশি করবেন না, কারো আইল দাববেন না, কারো সম্পদ লুটে নেবেন না, কোনো জিনিস ভক্ষণ করবেন না অন্যের। ওই জন্য রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, ইমানদারদের ডাক দিয়ে বলে, ইমানদারেরা, যারা তোমরা এক আল্লাহকে রব বলে মেনে নিয়েছো, যারা তোমরা এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছো, স্বীকৃতি দিয়ে দিয়েছো আল্লাহ ছাড়া কোনোই মাবুদ হয়ে যেতে পারে না। তোমরা শুনে রাখো, শুনে রাখো, কুলু কাউলান সাদীদা, তোমরা সদা সর্বদা সত্য কথা বলবা, তোমরা কসম কালেও মিথ্যা কথা বলবা না। তোমরা যদি সত্যিকার আল্লাহর প্রেম মেনে থাকো, তোমরা যদি সত্যিকারে আল্লাহকে রব বলে মেনে থাকো, তাহলে আমার বান্দারা তোমরা শুনে রাখো, তোমরা কসম কালেও মিথ্যা কথা বলতে যেও না। তারপরে রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি দুইটা কাজ করতে পারো, প্রথম নম্বরে তোমরা যদি আল্লাহকে বলে ভয় করতে পারো, দ্বিতীয় নম্বরে তোমরা যদি কখনোই মিথ্যা কথা না বলো, সদা সর্বদা যদি তোমরা সত্য কথা বলো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের সমস্ত আমলগুলিকে ঠিক করে দেব। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব। তোমরা জীবনে যে যা পাপ করেছো, যা অন্যায় করেছো, যে পাপ করে থাকো না কেন, আমি আল্লাহর দয়া অনেক বেশি, সমস্ত দয়া দিয়ে আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব রে গোলাম। কিন্তু আমরা দুনিয়ার জমিনে পাপ করে যাই, কিন্তু আল্লাহ বলছে গোলাম তোমার হলো কাজ হলো পাপ করা।